আজ আঠেরোই আগস্ট উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে এক এক করে তোলপাড় করা বড় খবরগুলি শুনে নেওয়া যাক। সোশ্যাল মিডিয়া পোস্টে ক্ষুব্ধ আরজিকরের মৃত চিকিৎসকের বাবা, জানালেন ধন্যবাদ। যৌন হেনস্থা ও খুন, কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালে এমনই মর্মান্তিক পরিণতির শিকার হয়েছেন পানিহাটির তরুণী চিকিৎসক। আর সেই স্পর্শকাতর ইস্যুতে বারবার সোশ্যাল মিডিয়ায় এমন কিছু প্রচার চলছে জানিয়ে বিরক্ত ও ক্ষুব্ধ তার বাবা। শুক্রবার নিজের বাড়ি থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন তিনি। কান্না জড়ানো গলায় বললেন, সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করা হচ্ছে, তাতে সত্যিই আমরা বিরক্ত। তবে সিবিআই তদন্তের উপর ভরসা রাখলেন নিহত তরুণীর বাবা। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই বিষয়ে সুবিচারের জন্য অনেক কিছু করছেন বলে তাকে ধন্যবাদ জানান তিনি। শুক্রবার কলকাতার রাজপথে নেমে দোষীদের ফাঁসির দাবিতে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সক্রিয়ভাবে পাশে চাই, কর্মীদের হয়ে সেনাপতি অভিষেককে অনুরোধ কুণালের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এনকাউন্টার দাওয়াই দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে অবশ্য তাকে তেমন দেখা যায়নি এই সংক্রান্ত বিভিন্ন দলের কর্মসূচিতে। এমনকি কলকাতায় পথে নেমে দোষীদের ফাঁসির দাবিতে শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলেও সামিল হতে দেখা যায়নি তাকে। এ নিয়ে শনিবার তৃণমূল নেতা কুণাল ঘোষ শনিবার সকালেই অভিষেকের সক্রিয় হওয়া নিয়ে পোস্ট করেছিলেন। আর বিকেলে সাংবাদিক সম্মেলন করে তিনি স্পষ্টতই বললেন, অভিষেক একটু নিষ্ক্রিয়, বৃহত্তর লড়াইয়ে তাকে সেভাবে পাচ্ছি না। আমরা দলের সৈনিকরা তাকে অনুরোধ করেছি সক্রিয়ভাবে পাশে চাই। খাস কলকাতার বুকে চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া নারকীয় ঘটনার গোড়া থেকেই অত্যন্ত কড়া অবস্থান নিয়েছে প্রশাসন এবং শাসক দল। দোষীদের নাগালে পেতে পুলিশও বেশ তৎপরতার সঙ্গে কাজ করছিল। তদন্তের মোড় ঘোরাতে তথ্য বিকৃতি, জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে পুলিশের ভূমিকায় প্রশ্ন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুলল জাতীয় মহিলা কমিশন। পেশ করা রিপোর্টে আশঙ্কা, তদন্তের মোড় ঘোরাতে পুলিশই নানা তথ্য বিকৃতি করেছে। দেহ উদ্ধারের পরেও কেন সেমিনার হল তড়িঘড়ি সিল করা হলো না, সে বিষয়েও প্রশ্ন করা হয়েছে। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এক, আরজিকর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নার্সদের জন্য পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার জায়গার অভাব রয়েছে।
দুই, সেমিনার হল লাগোয়া জায়গায় সংস্কারের কাজ চলছে। পরিকল্পনা মাফিক স্রেফ তথ্য প্রমাণ লোপাটের জন্য সংস্কারের কাজ শুরু হয়েছে বলেই আশঙ্কা করা হয়েছে। তিন, অভিশপ্ত রাতে ওই হাসপাতালে নিরাপত্তারক্ষী ছিলেন না। শুধু একদিনই নয়, ওই হাসপাতালে নাইট শিফটে কর্তব্যরত ইন্টার্ন চিকিৎসক এবং নার্সদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত নেই। চার, তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের সময় অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তা সত্ত্বেও কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো করল না পুলিশ? পাঁচ, মহিলা চিকিৎসক কিংবা চিকিৎসা কর্মীদের জন্য হাসপাতালে পর্যাপ্ত পরিকাঠামোর অভাব রয়েছে, এমনকি কোথাও কোথাও পর্যাপ্ত আলোর ব্যবস্থাও নেই। জেলে ফের জ্যোতিপ্রিয়, ভর্তি বেসরকারি হাসপাতালে। জেলে ফের অসুস্থ রেশন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিক। কলকাতার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। সূত্রের খবর, অস্বাভাবিক হারে ওজন কমে গিয়েছে প্রাক্তন মন্ত্রীর। হৃদযন্ত্রে সমস্যা, মাথা ঘোরাসহ একাধিক উপসর্গও রয়েছে তার। সেই কারণেই প্রেসিডেন্সি জেল থেকে সোজা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে জ্যোতিপ্রিয়কে। রেশন দুর্নীতি মামলায় বছরের পর বছর জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তারির পর প্রথম দিনই আদালতে এসে অসুস্থ হয়ে পড়েন। অ্যাপোলোতে ভর্তি করা হয় তাকে। এরপর বেশ কয়েকদিন এসএসকেএম হাসপাতালেও চিকিৎসা হয় তরুণী চিকিৎসকের। শারীরিক অসুস্থতার কারণ উল্লেখ করে একাধিকবার জামিনের আর্জি জানিয়েছেন তিনি। প্রাক্তন মন্ত্রীর আইনজীবী আদালতে দাঁড়িয়ে দাবি করেন, তার কিডনি সম্পূর্ণরূপে কাজ করছে না, আবার তার সুগারও রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া ওজনও উত্তরোত্তর কমছে। চিকিৎসার জন্য জামিনের আর্জি জানানো হয়েছে, যদিও বারবার সেই আর্জি খারিজ হয়ে যায়। জমি দুর্নীতির অভিযোগ, কাঠগড়ায় কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। জমি দুর্নীতি মামলায় জড়াতে চলেছেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কর্ণাটকের রাজ্যপাল থাওয়ার চন্দ গহলৌত বিচার প্রক্রিয়া শুরুর অনুমোদন দিয়েছেন। সিদ্দারামাইয়ার দপ্তরের তরফে বিষয়টির সত্যতা সম্পর্কে নিশ্চিত করেছে। আগেই জমি দুর্নীতির অভিযোগ উঠেছিল সিদ্দারামাইয়ার স্ত্রী পার্বতী ও শ্যালক মল্লিকার্জুনের বিরুদ্ধে। পুলিশে অভিযোগ দায়ের করেছিলেন তিন সমাজকর্মী। দাবি করা হয়, মাইসুরু নগরোন্নয়ন দপ্তর তথা মুডার জমি বিতরণ করা হয়েছে বেআইনিভাবে। আর এই মামলাতেই এবার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমোদন দিলেন কর্ণাটকের রাজ্যপাল। এদিকে এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন সিদ্দারামাইয়া। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি দাবি করেন, রাজ্যপালের এহেন সিদ্ধান্ত সংবিধান বিরোধী এবং আইন বিরোধী। বিরোধীরা ইস্তফার দাবি তোলা প্রসঙ্গে তার বক্তব্য, এই নিয়ে আদালতে জিজ্ঞাসাবাদ করা হবে, আমার পদত্যাগ করার কোনো প্রশ্নই নেই।
তেতাল্লিশ চিকিৎসকের বদলি স্থগিত। আরজিকর কাণ্ডের মাঝেই তেতাল্লিশ চিকিৎসকের বদলি নিয়ে ছিল বিতর্ক। সন্ধেতেই বিজ্ঞপ্তি জারি করে সেই বদলি স্থগিত করা হলো। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখতেই আপাতত প্রত্যাহার করা হচ্ছে বদলির বিজ্ঞপ্তি। সাংবাদিক সম্মেলন করে স্বাস্থ্য সচিব জানান, চিকিৎসা শিক্ষা ব্যবস্থায় ছয় হাজার অধ্যাপক রয়েছেন, তাদের পদোন্নতি, বদলি এগুলো রুটিন মাফিক হয়। এক্ষেত্রেও তাই হয়েছিল। অভিযোগ উঠছিল, আরজিকর কাণ্ডে প্রতিবাদ করায় সেই মেডিকেল কলেজের দুজন, কলকাতা মেডিকেল কলেজের চারজন সহ মোট তেতাল্লিশ জনকে বদলি করা হয়েছে। কাউকে কাউকে তো প্রান্তিক এলাকায় পাঠানো হয়েছে। এরপরেই কলকাতা মেডিকেল কলেজের কাউন্সিলের বাইরে বিক্ষোভ শুরু হয়। এর মাঝে সন্ধেবেলা বদলির নির্দেশিকা প্রত্যাহার করা হয়।